আমরা আমরা দেখতে পাচ্ছি আমাদের জনতা কিন্তু একজনের গায়ে হাত একজন তত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণ ধুলাই দিচ্ছে আমরা যদি দেখতে পাচ্ছি আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে আসলে এখান থেকে দেওয়া হয়েছে এই আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন একজন বাহুলকে আসলে স্থানীয় জনসাধারণ ধা করেছে এই মুহূর্তে পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে এখানে এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা জনতার তপের মুখে আসলে তাকে স্থান ত্যাগ করতে হয়েছে আমরা যদি দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছি উত্তপ্ত মানিকগঞ্জ এই মুহূর্তে কিন্তু মানিকগঞ্জ উত্তপ্ত আকার ধারণ করেছে মানিকগঞ্জের স্টেডিয়ামের যে এলাকাটি আছে অর্থাৎ মানিকগঞ্জের বিজয়